আসুন আমরা সকলে মিলে এই বার্তা ছড়িয়ে দিই। আসুন আমরা সকলে মিলে আবারও সমস্ত আজকে স্বাধীনতা দিবসে মহান স্বাধীনতা সংগ্রামীর বিনিময়ে, সংগ্রামীদের আত্মত্যাগের বিনিময়ে। ভালোবেসে। জানি নে তোর ধন রতন আছে কিনা রানীর মতন, শুধু জানি মোর অঙ্গ জুড়ায় ये गुलसितां हमारा। সার্থক জনম আমার জন্মেছে এই দেশে।
এখানে আমরা তিরঙ্গা কনসার্টের জন্য যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের উদ্বোধন হলো আজকে 15ই অগস্ট। রাজ্য পর্যায়ে তিরঙ্গা কনসার্টের একটা ক্যাম্পেইন আমরা চালু করেছি। এখান থেকে আস্তাবল মাঠ থেকে টাউন হল অবধি প্রসেশনের মাধ্যমে এখানে বিভিন্ন যারা অংশগ্রহণকারী ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষয়িত্রীরা, বিভিন্ন স্তরের জনগণ যারা উপস্থিত হয়েছেন, তারা এখান থেকে পদযাত্রা করে টাউন হল অবধি যাবে এবং সেখানে তিরঙ্গা কনসার্ট অর্থাৎ দেশাত্মবোধক গানের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেই গানের অনুষ্ঠানের মাধ্যমে আমরা তিরঙ্গার প্রতি শ্রদ্ধা, দেশ মাতৃকার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং যারা বীর শহীদ, স্বাধীনতা অর্জন করতে যারা আত্মত্যাগ করেছিলেন তাদের এবং স্বাধীনতার পরেও যারা বীর সৈনিকগণ আত্মত্যাগ করেছিলেন এবং যাদের আত্মত্যাগের ফলে আমরা স্বাধীনতা পালন করছি, স্বাধীনতা মানে অর্জন করেছি এবং আমরা উপভোগ করছি, তাদের প্রতি সম্মান জানানো, দেশমাতৃকার প্রতি সম্মান জানানোর জন্য এই ধরনের উদ্যোগ, হর ঘর তিরঙ্গার একটি অঙ্গ হিসাবে এই ধরনের অনুষ্ঠান আমরা হাতে নিয়েছি। ধন্যবাদ।